এসো, কি নিয়ে এসেছি দেখো মা, এই দেখো, এই দেখো, আমি না যে একটা দোকানে ফোন কিনেছিলাম।
এই সাইনাজ, কি কি এই তোর মাথায় এটা কি? হ্যাঁ হ্যাঁ, আমি তো অনেকদিন আগে ভিভো ফোন কিনেছিলাম একটা দোকানে।
দেখো মা, এইটা পেয়েছি এই ট্রলি ব্যাগটা গিফটে।
কি ট্রলি ব্যাগটা গিফট পেয়েছিস?
হ্যাঁ, এই তো দেখো, এই দেখো লকও সিস্টেম আছে, লক সিস্টেম।
ওই দেখি দেখি। হ্যাঁ তো একদম নতুন। হ্যাঁ বাবা, খুব সুন্দর হয়েছে। এই সাইনাজ, খুব সুন্দর হয়েছে, আমি তো খুব খুশি।
কি হয়েছে?
এই আমি বেরিয়ে পড়েছি, তো দিদা বাড়ি যাব, তাহলে খুব কাজে লাগবে, ওটা নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
চল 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 চল, এই নে খেয়ে নে।
না খাবো না।
খাবি না তাহলে কি খাবি? তাহলে চিপস খাবি?
হ্যাঁ, আমি চিপস খাবো।
তাহলে তুই চিপস খাবি? তাহলে তুই এই ভাতগুলো খেয়ে নে, খেয়ে নিলে তোকে দু দুটো চিপস দেবো, দাদাকে দেবো না। এই নে এই নে, খেয়ে নে খেয়ে নে। হুম,
না তাহলে গেছে, খাওয়া হয়ে গেছে, আমাকে চিপস দাও।
কি চিপস খাবি? কোনো চিপস চিপস হবে না, যা এখান থেকে।
আমাকে চিপস দিল না।
এই সাইনাজ, এই নে দুধ বিস্কুটটা খেয়ে ফেল।
ঠিক আছে। হ্যাঁ, এত বিস্কুট? আমি কি রাক্ষস নাকি? জায়গা নিয়ে আসো, আমি কমাবো।
ও জায়গা নিয়ে আসবো, তুই কমাবি? ঠিক আছে, এই নে, এই ডিবাটার মধ্যে দিয়ে দে।
এই নাও,
হ্যাঁ, এই এতটুকু দিয়ে বলছিস এত বিস্কুট?
আমি এইটাই খাবো, আমি অত খাবো না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভাবছিলাম তোমাকে একটা দেবো Ice cream.
এই সাইনাজ, কি হয়েছে? কি দিবি? Ice cream?
হ্যাঁ
ঠিক আছে, এটা পাঞ্জাবি কুলফি, আমার তো খুব খেতে ভালো লাগে, তাই এনেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেবো না, এটা দেবো না, আমি কোনটা দেবো না, আমি না।
ঠিক আছে, দে দে দে।
মা তো সবসময় নিজে খেলে আমাকেও দেয়, আমি একটা দিই ওকে। এই নাও।
কি রে, সত্যি দিচ্ছিস?
হ্যাঁ
এক্ষুনি তো বললি দেবো না, এটা দেবো দেবো না, না এটা দেবো দেবো না। ও আমি ভাবছি তুই দিবি না। ঠিক আছে, আমি তো খুব খুশি, আমার সোনা মেয়ে ভালো মেয়ে।
ঠিক আছে, thank you.
এই সাইনাজ, এই নে আইসক্রিমটা খেয়ে নে।
কি ঠিক আছে,
এ মা, পেপার শুধু কেউ খায় নাকি? খোসাটা ছাড়িয়ে খা। এ মা, তুই খোসা খাচ্ছিস কেন?
তাহলে কি খাবো?
এ মা, তুই কি এত বোকা? আইসক্রিমটা খা, খোসাটা ফেলে দিয়ে।
ও
হ্যাঁ
হুম, খুব টেস্টি
সাইনাজ, তুই কি খাচ্ছিস?
Ice cream.
Ice cream আমার একটু দাও,
হুম হুম,
দাও একটু।
না তুমি কিনে খাও গা।
এই নেই নেই নে ভাই, বাবা বাবা।